ইটের ব্যবসায় বিনিয়োগ করলেই মাসে প্রতি লাখে মুনাফা 18,000 টাকা। এমন প্রলোভনে মাদারীপুরে বিভিন্ন গ্রামের কয়েকশো মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে লাপাত্তা এক প্রতারক। সর্বস্ব খুইয়ে নিঃস্ব অনেক পরিবার, তাদের আইনি সহায়তার আশ্বাস প্রশাসনের।
এদের কেউ ভ্যান চালক, কেউ আবার কৃষক কিংবা ক্ষুদ্র ব্যবসায়ী, আবার অনেকে প্রবাসী পরিবার। অল্প সময়ে ধনী হওয়ার প্রলোভনে পড়ে মাদারীপুর শিবচরের বাসিন্দারা বিনিয়োগ করেছিলেন লাখ লাখ টাকা। অভিযোগ উঠেছে, মাসে লাখ প্রতি ১৬ থেকে ১৮ হাজার টাকা মুনাফার প্রতিশ্রুতিতে শাহিন জমাদ্দার টাকা নেন কয়েক গ্রামের মানুষের কাছ থেকে। ইটের ব্যবসায় এই টাকা লগ্নির জন্য ৪ বছর ধরে সংগ্রহের পর গত নভেম্বর থেকে লাপাত্তা শাহিন।
এই শাহিন করলো আমাগো, এই জনগণ মাইজে দিল।
অতি লাভের একটা প্রলোভন দেখাইয়া সে এখন আত্মগোপন করে আছে।
প্রতি লাখে আমার মাসে 16,000 টাকা দিত। তাই আমি অনেক এনজিও থেকেই এই টাকাটা তুলে ওরে দিছি।
খালার কাছ থন, খালাতো বোনের কাছ থনে, তারপরে মামার কাছ থনে, মানুষজন যারা আছে মানে আত্মীয় স্বজন সবার কাছ থেকে আনছি। এরপর কিস্তি উড়াইও টাকা দিছি।
কোনো প্রতিষ্ঠান নয়, ব্রিকফিল্ডে বিনিয়োগের কথা বলে নেওয়া হয় কোটি কোটি টাকা। বিশ্বাস রাখতে দেওয়া হয় মোটা অঙ্কের সুদ, আর আস্থা অর্জনের জন্য নন জুডিশিয়াল স্ট্যাম্পে লিখিত প্রতিশ্রুতি প্রদান করে শাহিন।
ওর যখন টাকা ছিলাম, ওর যখন সম্পূর্ণ টাকা দিয়ে দিল না, তারপর চালান সহ আবার দিলাম। এরকম করে ও আমাকে লোভ দেখায় দেয় টাকা নিছে। আমার টাকা হয়েছে গিয়ে 72 লক্ষ টাকা।
আমার একটা স্টামে আছে 24 লাখ টাকা, একটা আছে 16 লাখ টাকা, আর একটা আছে 10 লাখ টাকা।
ও সব টাকা পয়সা নিয়ে বস্তা বাইন্ধা দেড় গেছে গা।
গত ২৭ নভেম্বর থেকে লাপাত্তা শাহিন ও তার পরিবার। বিক্ষুব্ধ পাওনাদাররা তার বাড়িতে ভাঙচুর চালিয়েছে। শাহিনের নামে এরই মধ্যে প্রতারণার মামলা করা হয়েছে। ভুক্তভোগীদের আইনি সহায়তার আশ্বাস প্রশাসনের।
কোনো ভুক্তভোগী এ ধরনের প্রতারণার শিকার হয়ে থাকেন, ওনাকে আমি অনুরোধ করব সংশ্লিষ্ট প্রমাণাদি সহ থানায় যোগাযোগ করার জন্য, অভিযোগ দেওয়ার জন্য।
সাধারণ জনগণকে বলবো যে আপনারা না জেনে আপনারা প্রতারিত হবেন না এবং কাউকে কোনো টাকা পয়সা দিবেন না।
বিনিয়োগের ক্ষেত্রে গ্রাহকদের আরও সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছে জেলা প্রশাসন। হুমায়ুন রশিদ, Jamuna news.